সকালে ঘুম থেকে উঠে প্রতিদিন নারকেল তেলে দুটি জিনিস মিশিয়ে মুখটা ধুয়ে নাও, দেখবে খুব তাড়াতাড়ি তোমার ফেস দুধের মতো ফর্সা হবে, দাগ ছোপ মিলিয়ে যাবে। আর কিচ্ছু লাগবে না, জাস্ট নারকেল তেলের সাথে আমি দুটো তিনটে জিনিস মিক্স করব, যেগুলো আমাদের প্রত্যেকের ঘরে থাকে, প্রত্যেকের বাড়িতেই থাকে। এবার যদি তোমরা বলো যে দিদি আমাদের খুব অয়েলি স্কিন, আমরা কি করে নারকেল তেল ইউজ করব। কিন্তু জানো তো বন্ধুরা, নারকেল তেলের মধ্যে এমন কিছু স্কিন হোয়াইটেনিং ব্রাইটেনিং প্রপার্টিজ থাকে না, যেগুলো আর কিছুতে থাকে না। নারকেল তেলের যে ক্ষমতা থাকে স্কিনকে ফর্সা করা, সেটা কিন্তু আর কেউ করতে পারে না। যার জন্য দেখবে যখন ফুল বডি পলিশিং হয়, যখন তোমার ফুল বডি হোয়াইটেনিং জন্যে মাসাজ করা হয়, তাতে কিন্তু অবশ্যই করে নারকেল তেল ইউজ করা হয়। আজ তো দেখো, এখানে সবার প্রথম আমি নিচ্ছি নারকেল তেল। যে নারকেল তেল তোমার কাছে আছে সেই নারকেল তেলটা নিয়ে নেবে 1 চামচ কি 1.5 চামচ, যতটা তোমরা বানাতে চাও। নারকেল তেলের মধ্যে সবথেকে ভালো কি জিনিস আছে জানো তো? নারকেল তেল না আমাদের স্কিনের তলার লেয়ার থাকে কোলাজিন, যে কোলাজিনটা কমে গেলে না আমাদের মুখের মধ্যে বয়সের ছাপ এসে যায়, সেই কোলাজিনকে রিবিল্ড করে হচ্ছে নারকেল তেল। তো 1.5 চামচ নারকেল তেলের সাথে আমি দিয়ে দিলাম 2 থেকে 2.5 চামচ বেসন। বেসন আমাদের স্কিনকে ডিপ ক্লিন করে। বন্ধুরা, আমার কথা শুনে তোমরা বেসনের ইউজ শুরু করে দাও, দেখবে স্কিন কোথা থেকে কোথায় চলে যাবে। তার সঙ্গে দিলাম হাফ চামচ কস্তুরি হলুদ। যদি কস্তুরি হলুদ তোমার কাছে না থাকে, সেই জায়গায় হাফ চামচ কফি পাউডার দিয়ে দেবে, একই কাজ দেবে। কিন্তু রান্নার হলুদটা ইউজ করো না, রান্নার হলুদে অনেক কিছু কিন্তু কেমিক্যাল মিক্স করা থাকে, কালার অ্যাডেড থাকে, তার ফলে কিন্তু তোমার স্কিনটা অনেকটা হলদেটে ছোপ পড়ে যায়। দেখো, এটা হচ্ছে একটা ড্রাই ফেস ওয়াশ, এটা তোমরা বানিয়ে রেখে দেবে। এবার এটাতে আমি বলে দেবো কি দিয়ে গুলতে হবে। ড্রাই স্কিনের জন্য কি দিয়ে গুলতে হবে, নর্মাল স্কিনের জন্যে বা অয়েলি স্কিনেদের জন্যে কি দিয়ে গুলতে হবে, সব আমি চলো বলে দিচ্ছি। দেখো, এই ফেস ওয়াশটা তোমরা বাইরেই রাখবে, কোনো অসুবিধে নেই। এবার যখন ইউজ করবে তখন দেখো এটাকে একটা বাটিতে তোমার যতটা পরিমাণ দরকার, 1 চামচ কি 1.5 চামচ, তুমি সেটা বাটিতে নিয়ে নেবে। এটা তোমরা মুখে, হাতে, পায়ে সর্বত্রই এটা দিয়ে পরিষ্কার করতে পারো। এবার যাদের খুব oily skin, acne prone skin, তারা গুলবে গোলাপ জল দিয়ে, ঠিক আছে? বা নর্মাল স্কিনেরাও গোলাপ জল দিয়ে গুলতে পারো। আর যাদের অতিরিক্ত ড্রাই স্কিন, শুকনো একদম স্কিনটা, তারা গুলবে দুধ দিয়ে, ঠিক আছে? তো দেখো, আমি এটাকে ভালো করে আগে গুলে নিচ্ছি। এবারে কিন্তু এটার সাথে আরও একটা জিনিস মিক্স করতে হবে। তো এটাকে আগে ভালো করে এইভাবে নয় দুধ দিয়ে, নয়তো গোলাপ জল দিয়ে বা এমনি জল দিয়ে গুলে নেবে। তারপরে এর সঙ্গে আমি মিক্স করছি একটু ফেস ওয়াশ। যে ফেস ওয়াশটা তোমাদের পছন্দের, এই ফেস ওয়াশটা ইউজ করবে। তবে ফেস ওয়াশটা না ইউজ করলেও কোনো ক্ষতি নেই, ওটা নিজেই একটা দুর্দান্ত ফেস ওয়াশ, কিন্তু জাস্ট একটু ফেনা হওয়ার জন্যে, ফোমিংয়ের জন্যে আমি একটু ফেস ওয়াশ এতে মিক্স করে দিলাম।
এবার দেখো যখন এটা তোমরা ইউজ করবে হাতে অল্প একটু নিয়ে নেবে। এবার এই একবার যে দিনে গুললে না, এটাই তোমরা রেখে দেবে, সকাল বিকেল দুবেলা ইউজ করবে। রোজ রোজ একবার করেই গুলবে, বারে বারে গুলতে হবে না, গুলে নিয়ে রেখে দেবে, দিনে দুবার এটা দিয়ে হয়ে যাবে। তো দেখো এইভাবে যেভাবে ফেস ওয়াশ করে ঠিক সার্কুলার ওয়েতে, যেভাবে তোমরা এমনি নর্মাল ফেস ওয়াশ করো সেইভাবে ফেস ওয়াশ করবে এইভাবে। দেখো তারপরে এমনি নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। তো দেখো আমার স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এটা করে দেখো ভীষণ ভালো ফল পাবে। এটাতে তোমার স্কিন দিনে দিনে ফর্সা হবে, চকচকে হবে, গ্লেজ এসে যাবে স্কিনের একটা। দেখো নরম টান টান হয়ে গেছে, কারণ এতে আমি দিয়েছি বেসন, কস্তুরি হলুদ, এগুলো কিন্তু তোমার স্কিন থেকে যে কোনো ফাঙ্গাল ইনফেকশান দূরে করে দেবে এবং স্কিনকে নরম কোমল মসৃণ বানাবে। এরপরে আমি একটা ক্রিম তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই ক্রিমটাই লাগিয়ে দিচ্ছি। এটা তোমরা ডে ক্রিম, সকালে হলে ডে ক্রিম লাগাবে, সন্ধেবেলা হলে নাইট ক্রিম লাগিয়ে নেবে। তো দেখো এই কমপ্লিট স্কিন কেয়ার, একটা ছোট্ট স্কিন কেয়ার ট্রাই করে দেখো, খুব উপকার পাবে, খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের স্কিন ফর্সার দিকে চলে যাবে।